আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। ভিউয়ার্স, আজকে দশ বছরের সাধনা পূর্ণ হলো অনেকের, অনেকে এসএসসি পরীক্ষা দিয়েছে, আজকে রেজাল্ট বের হয়েছে, অনেকে পাশ করছো। যারা যারা পাশ করছো সবাই সবাইকে জানাচ্ছি শুভকামনা। তো অনেকের ভিউয়ার্সদের ছেলে মেয়ে বা ভাই বোন আত্মীয় স্বজন অনেকেই এসএসসি পরীক্ষা দিয়েছে। যারা যারা পাশ করছো সবাইকে শুভকামনা জানাচ্ছি। আর যারা একটু রেজাল্ট খারাপ করছো তারা মন খারাপ একদম করবে না, সমস্যা নাই, আগামী বছর আবার দিতে পারবা। দশ বছরের সাধনা এগারো বছরে চলে যাবে আর কি, কোনো সমস্যা নেই। তারপরও ভুল ডিসিশন নিবে না, তারপরেও কোনো একটা ভুল ডিসিশন নিয়ে মা বাবার মনে কষ্ট দিবে না। তোমার একটা ভুলের কারণে মা বাবা সারা জীবন কষ্ট পাবে, কী দরকার? এটা লজ্জার কোনো দরকার নেই, লজ্জার কোনো বিষয় না। এটা আজকে হয় নাই, আগামী বছর হবে, এটা কোনো ব্যাপার না। তো তারপরেও ভুল ডিসিশন নিবে না, সেটা আমি বারবার বলতেছি। আর যারা যারা পাশ করছো তাদেরকে শুভকামনা জানাচ্ছি। যারা যারা পাশ করে নাই তারা আগামী বছর করবা, টেনশন করিও না। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।